কি সুন্দর, ওখানে কতগুলো গরু, ওখানে একটা খাটাল আছে, সেই গরুগুলো মাঝে মাঝে এখানটায় বেঁধে দিয়ে যায় ঘাস খাওয়ার জন্য। গাছের মুকুলগুলো হয়েছে, আম ছোট ছোট ধরেছে। এটা হচ্ছে নিম গাছ। এরপরে আস্তে আস্তে টেবিল চেয়ার পাতা হবে, লোকজন আসতে শুরু করে দেবে, বেশ মজা অনুষ্ঠান হবে, সবাই মিলে আমরা উপভোগ করব। বকগুলো কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওই পাশে গাছটাতে গিয়ে বসেছে, কি ভালো লাগছে। এই যে গরুগুলো আবার এখানে চলে এলো, এক এক করে সব গরুগুলো আসছে, সাথে একটা ষাঁড়ও আসছে। ঠান্ডা আছে কিন্তু রোদে বেশ আরাম লাগছে, তাই স্নান টান করে এসে রোদে দাঁড়িয়ে আছি। ওই যে পরপর সব কটা গরু আবার আসছে। এখানে কাকগুলো তাদের বাসা করবে বলে রেডি হচ্ছে, বসন্তকাল আসছে, ওরা বাসা করবে, ডিম দেবে। কোকিলও এসে এখানে ডিম পেড়ে দিয়ে চলে যায়। সবগুলো কি সুন্দর সারিবদ্ধভাবে আসছে, দারুণ লাগে। আমার সাজুগুজু রেডি। আজকে ছেলের বিবাহবার্ষিকী উপলক্ষে, বিবাহবার্ষিকী হয়ে গেছে একত্রিশ জানুয়ারি। আজকে কিছু লোককে বলা হচ্ছে, আত্মীয় স্বজন তারা আসবে। ওদিকে বনি, এটা হাফ সাজুগুজু, বাকি সাজুগুজু হচ্ছে, ঈশিতা ওই ঘরে সাজছে। দেখতে থাকো, অনেক লোকজন আসবে। চলো কারা কারা এলো দেখি। এরা সব এই এখনই এলো, একটা বেজে গেছে। এসে কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
হ্যাঁ, ওই কে কে হ্যাঁ
হ্যাঁ, গাড়ি করে কেক আনতে? বাবা কত পরিশ্রম করছে এসে। আজকে কি?
হুম আজকে
আজকে কি? হ্যাঁ কি?
মাকে বলো, মাকে এখন দেখাও।
ও
কাকু আর কাকিনের ওয়েডিং অ্যানিভার্সারি।
ওই দিন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আস্তে আস্তে খাও, গলায় লাগে না যেন। চলো আরো কারা কারা এলো দেখাই।
সেইখানে না খেলে হবে না, আমাকে তো শিখা বলেনি যে, শিখা তো বলেনি যে ও দিদা।
অনেক দেরি করে এসছে দিদি। হ্যাঁ দেখি একটুখানি।
আমি এবার উপরে যাচ্ছি, খাবার দেখছি। তো ঈশিতা তদারকি করে এলো। বল, যারা যারা দেখছেন আশীর্বাদ করবেন আমাদের।
হ্যাঁ, আমাদের আমরা এখন খাওয়া দাওয়ার জায়গাটা এখন মিমি দেখাতে নিয়ে যাবে, যান মিমির সাথে।
চলো চলো, এই যেখানে খাবার অ্যারেঞ্জ, এখানটায় সব রাখা হয়েছে, সবাই খেতে বসে গেছে। তোমরা সবাই খেও ঠিকঠাক করে, এরা ভেজ খাচ্ছে। এই যে আমাদের গুগল, গুগল খাচ্ছে, ভালো হচ্ছে, টেস্টি হচ্ছে, টেস্টি। আর এই যে ঈশা আছে, বেদান্ত আছে, টায়ার্ড? হ্যাঁ
মো ব্যাগটা কই রে?
তুই আর আমি, হ্যাঁ আমরা দুজন ছবি তুলবো, আর কাউকে ঢোকানোর দরকার নেই।
চলো চলো, তোমার তোমার দোলনা দোলনাটা তুলে দিই।
এই দেখ
কারা কারা এসেছে দেখি। হ্যাঁ, আর তিস্তা কি করছে?
কি বলছে একটা একটা।
তিস্তার তো কোনো খাওয়া নেই দাওয়া নেই।
লাগিয়ে দে অভিক, দাঁড়াও হাঁসগুলো লাগিয়ে দিই।
কেক এসে গেছে, কেক কাটিং হবে।